নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি ভালো লাগে, যদি মনে হয় আমাদের এই কাজের পাশে দাঁড়ানো উচিত, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহিত বোধ করবো। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, বামেদের এবারে কেন এই নির্বাচনে দু হাজার একুশে শূন্য হয়ে যাওয়ার পরেও কেন সবাই আলোচনা করছে এবং তারা কেন আলোচনার কেন্দ্রবিন্দুতে? সে আপনি কেন্দ্রীয় নেতৃত্ব বলুন বিজেপির বা এখানে তৃণমূল সরকার বলুন, তারা কিন্তু বামেদের বিভিন্ন জায়গায় আক্রমণ করতে ছাড়ছেন না। যদিও বামেরা কিন্তু শূন্য, কোনো রকম খাতা খুলতে পারেনি দু হাজার একুশের নির্বাচনে। আসলে বামেদের নিয়ে চিন্তা করবার রসদ প্রচুর মজুদ। আমি সেটাই আপনাদের সামনে একটু বিভিন্ন রকমভাবে তুলে ধরছি। এই একটা আর একটা প্রতিভা যেটা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, এই আরাত্রিকা, তার দেখুন গান। এইটুকু একটু বাচ্চা যে বামপন্থাকে আঁকড়ে ধরে বাঁচছে এবং প্রত্যেক দিন তার সুললিত কণ্ঠ মাধুর্যে মানুষকে মোহিত করছে এবং যেই ভাষা, যেই বডি ল্যাঙ্গুয়েজে এই গানগুলো করছে, সত্যি মানুষের হৃদয়কে জয় করছে, মনকে জয় করছে। এটাই হচ্ছে গিয়ে বামপন্থীদের নতুন রূপ। এই যে তরুণ ছাত্র প্রজন্ম, তরুণ যে ছাত্র সমাজ, তারা যেভাবে বামেদের পতাকা তলে আসছে প্রতিদিন এবং ভিড় বাড়াচ্ছে, সাথে বামপন্থাকে আঁকড়ে ধরছে, তার অনেক কারণ রয়েছে। কারণ তারা তো চায়নি এইরকম পশ্চিমবঙ্গ। তারা চেয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য যেরকম কর্মযজ্ঞ শুরু করেছিলেন, কৃষি আমাদের শিল্প, শিল্প আমাদের ভবিষ্যৎ, যেটাকে স্লোগান দিয়ে তিনি তার কথার সাথে কাজটা করার চেষ্টা করছিলেন, সেটাই চেয়েছিলেন আজকের এই তরুণ ছাত্র যুব সমাজ। কারণ এই রকম যেখানে প্রযুক্তির ব্যবহার প্রত্যেকটা জায়গায়, সেখানে প্রযুক্তিকে আনার জন্য বা প্রযুক্তিগতভাবে একটা শিল্প তালুক গড়ে তোলার কোনো সদিচ্ছা থাকবে না, এবং যে সমস্ত পড়ুয়ারা পড়ার শেষে একটা উপযুক্ত কর্মসংস্থান চায়, তারা তাদের সামনে চোখের সামনে অন্ধকার দেখছে, রাজ্য ছেড়ে চলে যেতে হচ্ছে, পরিবার পরিজনকে বিদায় দিয়ে চলে যেতে হচ্ছে অন্য রাজ্যে। তো তারা তো এই ধরনের গান করবেই এবং প্রতিদিন জীবনের বেঁচে থাকার গান, বেঁচে থাকার রসদ পাচ্ছে এই সমস্ত গান, সুর, কবিতার মধ্য দিয়ে। আরাত্রিকার এই গানটা শুনুন, যেন গায়ের পশম খাড়া দেবে। এবং সত্যি আজকে এটাই এই সময়ের দাবি, এই সময়ের ভাষা। শুনুন গানটা, আপনাকে নিশ্চিতভাবে মোহিত করবে, আনন্দিত করবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।
এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই মরণ জয়ী করতে হবে রে, এ লড়াই মরণ জয়ী করতে হবে রে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই খান সেনাদের ভাঙছে পাঁজর, এ লড়াই ইতিহাসে কাটছে আঁচড়। এ লড়াই খান সেনাদের ভাঙছে পাঁজর, এ লড়াই ইতিহাসে কাটছে আঁচড়। এ লড়াই তোমার আমার ভবিষ্যতের শরিক হবে, এ লড়াই তোমার আমার ভবিষ্যতের শরিক হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই মহাকালের খুলবে দুয়ার, এ লড়াই সূর্য ওঠার আনবে জোয়ার। এ লড়াই মহাকালের খুলবে দুয়ার, এ লড়াই সূর্য ওঠার আনবে জোয়ার। এ লড়াই ভয় করে না মালিক সেনা, এ লড়াই প্রলোভনে যায় না কেনা। এ লড়াই ভয় করে না মালিক সেনা, এ লড়াই প্রলোভনে যায় না কেনা। এ লড়াই পিছিয়ে পড়া মানুষকে আজ পথ দেখাবে, এ লড়াই পিছিয়ে পড়া মানুষকে আজ পথ দেখাবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই মরণ জয়ী করতে হবে রে, এ লড়াই মরণ জয়ী করতে হবে রে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই জিততে হবে, এ লড়াই জিততে হবে।